পঞ্চাশ বছর আগে IFA শিল্ডের এক ফাইনালে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। সেই ম্যাচে ইস্টবেঙ্গল পাঁচ শূন্য গোলে হারিয়ে দিয়েছিল মোহনবাগান ক্লাবকে। সেটি ছিল নিঃসন্দেহে ঐতিহাসিক ঘটনা এবং সেই ঘটনার দিন আমি সাংবাদিক জীবনের প্রত্যুষে সময় মাঠে ছিলাম, যদিও গ্যালারিতে থেকে খেলা দেখতে হয়েছিল আমাকে, কারণ প্রেস বক্সে ঢোকার অধিকার তখন আমার ছিল না। সেই সময়ের পর পঞ্চাশ বছর কেটে গেছে। সেই ম্যাচে ইস্টবেঙ্গল পাঁচ শূন্য গোলে যে মোহনবাগানকে হারিয়েছিল তা একটু রেকর্ড হিসেবে পরিগণিত হয়েছে। সেদিন মোহনবাগান ক্লাব কেন ইস্টবেঙ্গলের কাছে পাঁচ শূন্য গোলে হেরেছিল তাই নিয়ে নানা ব্যাখ্যা পাওয়া যায়, কিন্তু যে ব্যাখ্যাই পাওয়া যায় মূল ঘটনা হচ্ছে রেকর্ড বইয়ের পাতা যেটি রয়েছে সেটি হচ্ছে ইস্টবেঙ্গল পাঁচ শূন্য গোলে হারিয়েছিল মোহনবাগানকে। তার পঞ্চাশ বছর বাদে আবার একটি IFA শিল্ড হচ্ছে এবং সেই IFA শিল্ডের প্রতিদ্বন্দ্বী সেই দুটি দল Mohun Bagan Super Giants এবং ইমামি ইস্টবেঙ্গল। তখন কোনো স্পন্সর ছিল না বলে নামের আগে কোনো নাম শব্দ বসেনি। মোহনবাগান বনাম ইস্টবেঙ্গলের ম্যাচটি ছিল পঞ্চাশ বছর আগের উল্লেখযোগ্য অবদান। আর এবারে IFA শিল্ড ফাইনালে Mohun Bagan Super Giants বনাম ইমামি ইস্টবেঙ্গল, কারণ স্পন্সর নিয়ে দুটি দলই হয়ে গিয়েছে এখন এই মুহূর্তে। এবং ইতিমধ্যেই এই খেলাটি ঐতিহাসিক মর্যাদা পাচ্ছে, কারণ এই প্রথম দেখা যাচ্ছে মোহনবাগান ক্লাবের সমর্থকরা মোহনবাগান ক্লাবের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন। তারা আন্দোলন করছেন মোহনবাগান ক্লাবের সমর্থকরা ইরানে খেলতে না যাওয়ার বিরুদ্ধে, কারণ তারা মনে করছেন ইরানে খেলতে না গিয়ে মোহনবাগানের কাপুরুষতাকে প্রশ্রয় দেওয়া হয়েছে। ধীরেন দে একদা বলতেন যে মোহনবাগান যদি না যায় তাহলে এগারো জন মালিক খেলবে, কিন্তু মোহনবাগান কোনোদিন ওয়াকওভার দেবে না। সেই ইরানে ওয়াকওভার দেওয়ার জন্য মোহনবাগান সমর্থকরা ফুঁসে উঠেছেন এবং মোহনবাগানের সেমিফাইনাল মাঠে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে খেলায় কিশোর ভারতী স্টেডিয়ামে মোহনবাগানের খেলোয়াড়রা র্যাফের দ্বারাই মোহনবাগানের সমর্থকরা র্যাফের দ্বারা আক্রান্ত হয়েছেন এবং মোহনবাগানের সমর্থকরা মনে করছেন যে তাদের বিক্ষোভ প্রশমিত করার জন্যে এই কাজটি করা হয়েছে। ইতিমধ্যে মোহনবাগান আইএফএ একটি চিঠি দিয়েছে, তারা শনিবারের ম্যাচটি নির্বিঘ্নে খেলতে চায়। খেলোয়াড়দের নিরাপত্তা, কর্মকর্তাদের নিরাপত্তা এবং অন্যান্য সাপোর্ট স্টাফদের নিরাপত্তার জন্য তারা আইএফএ চিঠি দিয়েছে। আইএফএর অবশ্যই বিষয়ে কিছুই করার নেই, কারণ এটি মোহনবাগানের অভ্যন্তরীণ ব্যাপার। মোহনবাগানের ফ্যান ক্লাবের সদস্যরা মোহনবাগানের বিরুদ্ধে এভাবে ফুঁসে উঠেছে এবং মোহনবাগানের বিরুদ্ধে আন্দোলন করছে। ইতিমধ্যেই কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচটিকে ঘিরে রীতিমতো তীব্র আকর্ষণের সৃষ্টি হয়েছে এবং টিকিট বিক্রি রীতিমতো তুঙ্গে। আইএফএ একটি প্রমোশনাল ট্যুর করছে আজকে এবং সেই প্রমোশনাল ট্যুরের মাধ্যমে টিকিট বিক্রি করা হচ্ছে বিভিন্ন সেন্টার থেকে। কলকাতার গড়িয়াহাটে যেমন থাকছে, মানিকতলাতেও থাকছে এই সেন্টার, অর্থাৎ ভ্রাম্যমাণ টিকিট বিক্রয় কেন্দ্র, বাস থেকে টিকিট সংগ্রহ করা যাবে ডার্বির। কলকাতার ডার্বি নিঃসন্দেহে একটি পুরনো, পঞ্চাশ বছর আগে সেই ডার্বি হয়েছিল, সেই ডার্বি ছিল ঐতিহাসিক, এবারে ডার্বি ঐতিহাসিক। সুতরাং এই ডার্বি ঘিরে রীতিমতো উৎসাহ উদ্দীপনার কোনো অন্ত নেই।
এই ডার্বিতে গ্যালারিতে থেকে দেখতে পাবো পঞ্চাশ বছর আগের ডার্বির সঙ্গে এই ডার্বির তারতম্য কোথায়। তবে পঞ্চাশ বছর আগে ইস্টবেঙ্গল পাঁচ শূন্য গোলে হারিয়েছিল মোহনবাগানকে, তা যেমন একটি রেকর্ড, তেমন একটি রেকর্ড মোহনবাগানের নিজের দলের সমর্থকদের দ্বারা বিক্ষেপে আক্রান্ত হওয়ার ঘটনাটি, এটিও নিঃসন্দেহে একটি রেকর্ড। এই রেকর্ডে টানাপোড়েনে ডার্বি কত উত্তেজক হয়ে ওঠে তাই এখন দেখা।